যিশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনে, বলিলে হয় সুখ অপার।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 4 অধ্যায় 7 পদ। যীশু তাহাকে কহিলেন, আবার লেখা আছে, তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না। প্রভু যীশুখ্রিস্টের বাপ্তিস্মের পরে শয়তান 40 দিন ও রাত তাকে প্রলোভিত করবার চেষ্টা করেছিল এবং শেষে চরম তিনটি পরীক্ষা নিতে চেয়েছিল। দ্বিতীয়বারে শয়তান প্রভুর চরিত্রের পরীক্ষা নিতে চেয়েছিল। তখন দিয়াবল তাকে পবিত্র নগরে নিয়ে গেল এবং ধর্মধাম অর্থাৎ মন্দিরের চূড়ার উপরে দাঁড় করালো আর তাকে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে নিচে ঝাঁপ দিয়ে পড়ো, কেননা লেখা আছে, তিনি নিজের দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দেবে আর তারা তোমাকে হাতে করে তুলে নেবে, পাছে তোমার চরণে পাথরের আঘাত লাগে। যীশু তাকে বললেন, আবার লেখা আছে, তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করো না। আমাদের জীবনে পাপের ফলে আমরাও ঈশ্বরকে পরীক্ষা করবার চেষ্টা করি। তাকে বলি, যদি তুমি আমার জন্য এটা করো, আমি তবে তোমার জন্য ওটা করব। আমরা মন্দ, তবুও ঈশ্বরকে ও তার ধৈর্যের পরীক্ষা আমরা নিয়ে থাকি। পাপের ফলে যে দণ্ড আমাদের জন্য আছে তা অনন্তকালীন বিনাশ অর্থাৎ নরকের যন্ত্রণা। প্রভু যীশু খ্রিস্ট নিজের প্রাণ দিয়েছেন যেন আপনাকে ও আমাকে এই বিনাশ দণ্ড থেকে রক্ষা করেন। তাকে বিশ্বাস ও গ্রহণ করে জীবন পান, পরীক্ষা করে দণ্ডের অধিকারী হবেন না। ধন্যবাদ।
আয় কি শান্তি আমরা হারাই, বৃথা সহি দুঃখ ক্লেশ।